শপমানো স্মরামি। শ্রীমান রাসরসারম্ভি বংশীবটতট স্থিত কর্ষণ বেণু সনৈর্গোপীর গোপীনাথ শ্রীহস্তু ন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্ট প্রায়েষু ভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া। ভগবতের উত্তম শ্লোকে ভক্তির ভবতি নৈষ্ঠিকী। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরি যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। হরে কৃষ্ণ। কত নম্বর শ্লোক আজকে?
31 নম্বর।
31। ও আচ্ছা, বুঝতে পারছি। ও না, সপ্তদশ। হরে কৃষ্ণ। তো আমাদের এখনকার ধারাবাহিকতায় শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্ধ সপ্তদশ অধ্যায় কলির দণ্ড এবং পুরস্কার, শ্লোক নাম্বার 31। রাজ উবাচ ন তে গুড়াকেশ যশোধরাণাম বদ্ধাঞ্জলে বৈ ভয়ম অস্তি কিঞ্চিৎ ন বর্তিতব্যম ভবতা কথঞ্চন ক্ষেত্রে মদীয়ে তম অধর্ম বন্ধু। হরে কৃষ্ণ। রাজা উবাচ, মহারাজ পরীক্ষিত বললেন, ন না, তে তোমার গুড়াকেশ অর্জুন যশোধরানাম তার যশের উত্তরাধিকারীদের বদ্ধাঞ্জলে কৃতাঞ্জলি পুটে বই অবশ্যই ভয়ম ভয় অস্তি আছে কিঞ্চিত একটু ন না বর্তিতব্যম থাকতে দেওয়া ভবতা তোমার দ্বারা কথঞ্চন কোনো মতে ক্ষেত্রে রাজ্যে মতীয়ে আমার তম তুমি অধর্ম বন্ধু, অধর্মের সহচর। অনুবাদ। রাজা বললেন, আমরা অর্জুনের যশের উত্তরাধিকারী, তাই তুমি যখন কৃতাঞ্জলি পুটে আমার শরণাগত হয়েছ, তখন আমি তোমাকে বধ করব না, কিন্তু তুমি আমার রাজ্যের কোনো স্থানে থাকতে পারবে না, কেননা তুমি অধর্মের প্রধান সহচর।
রাজা বললেন, আমরা অর্জুনের যশের উত্তরাধিকারী, তাই তুমি যখন কৃতাঞ্জলি পুটে আমার শরণাগত হয়েছ, তখন আমি তোমাকে কিন্তু তুমি আমার রাজ্যে কোনো স্থানে থাকতে পারবে না, কেননা তুমি অধর্মের প্রধান সহচর।
হরে কৃষ্ণ। তো শ্লোকে কি বলা হয়েছে? রাজা বললেন, আমরা অর্জুনের যশের উত্তরাধিকারী, তাই তুমি যখন কৃতাঞ্জলি পুটে আমার শরণাগত হয়েছ তখন আমি তোমাকে বধ করব না, কিন্তু তুমি আমার রাজ্যের কোনো স্থানে থাকতে পারবে না, কেননা তুমি অধর্মের প্রধান সহচর। হরে কৃষ্ণ। তো আমরা জানি পূর্ববর্তী শ্লোকগুলোর মাধ্যমে আমরা জানতে পেরেছি যে পরীক্ষিত মহারাজ যখন কলি সেই বৃষরূপী গাভীকে যখন আক্রমণ করছিলেন, তখন মহারাজ পরীক্ষিত তা স্বচক্ষে দর্শন করেছিলেন। তখন তিনি কলির সামনে এসে তার যে পরিচয় উন্মোচন করলেন। তো তারপর আরো অনেক কথোপকথন হয়েছে। তো রাজা পরীক্ষিত আমাদের এই শ্লোকে বললেন যে রাজা পরীক্ষিত তো পরীক্ষিত মহারাজ অর্জুনের বংশধর, উত্তরসূরি। তো সেজন্যই তিনি বলছেন যে তাই তুমি যখন কৃতাঞ্জলি পুটে আমার শরণাগত হয়েছ, অর্থাৎ কলি তো একজন চোর বা একজন ডাকাত যত শক্তিশালী হোক, একজন অনেস্ট লোকের সামনে, একজন সাধারণ মানুষের সামনে সে অত শক্তিশালী নয়। কারণ সাধারণ মানুষ হলেন বা সৎ মানুষ তাদের একটা শক্তি থাকে। তো কলি যদিও সে আমাদের বিপদগামী করতে পারে, কিন্তু তথাপিও তার শক্তি অত নয়। যারা ভক্ত তাদের কাছে কলি আসেন না, কারণ এটা আবার যার আজ্ঞায় কলি এই যুগে প্রভাব বিস্তার করছেন তার কোনো আজ্ঞা নেই। কারণ ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞায় তিনি এই কলিযুগে তিনি এই তার যে সমস্ত কার্যাবলী সেগুলি তিনি প্রকাশ করবেন বা প্রভাব খাটাবেন। তো সে কারণে কলি পরীক্ষিত মহারাজকে দেখেই, কলি পরীক্ষিত মহারাজ তো একজন একদিক থেকে রাজা, অন্য দিক থেকে তিনি একজন শুদ্ধ ভক্ত। তো সেজন্য পরীক্ষিত মহারাজকে দেখে তিনি ভীত হলেন এবং কৃতাঞ্জলি শেষে তিনি কৃতাঞ্জলি পুটে পরীক্ষিত মহারাজের শরণাপন্ন হলেন। তো সেজন্যই বলছেন পরীক্ষিত মহারাজ তো দয়ালু এবং মানুষের প্রতি তিনি সবসময় কৃপা দৃষ্টিতেই দর্শন করেন সবাইকে। তো বলছেন যে তুমি যেহেতু আমার কাছে আমার শরণাগত হয়েছ, তাই আমি তোমাকে বধ করব না, কিন্তু তুমি আমার রাজ্যের কোনো স্থানে থাকতে পারবে না। তবে যেহেতু পরীক্ষিত মহারাজ রাজ্যের রাজা, তার অনুমতি ব্যতীত তার রাজ্যে কেউ থাকতে পারবে না, এটাই স্বাভাবিক। কেননা তুমি অধর্মের প্রধান সহচর। অধর্ম কলির কাজই হলো অধর্মকে সবসময় সহযোগিতা করা। তাই তাকে বলা হয়েছে যে তুমি অধর্মের সহচর। তাৎপর্য শ্রীল প্রভুপাদের জয়। শ্রীল প্রভুপাদ কি? অধর্ম বন্ধু কলি যদি শরণাগত হয় তাহলে তাকে ক্ষমা করা যেতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই তাকে রাজ্যের কোনো স্থানে নাগরিক রূপে বাস করতে দেওয়া উচিত নয়। তো রাজ্যে তো সাধারণত একটা রাষ্ট্র, বর্তমান যে রাজনৈতিক প্রথা, এখানে এখন তো রাজ্য, আর আগে ছিল, আগে এখন তো রাষ্ট্র, আর আগে ছিল রাজ্য। তো সেই রাজ্যে কিন্তু প্রত্যেকেরই, শুধু মানুষ নয়, সমস্ত পশু পক্ষী কীটপতঙ্গ সবাই সেখানে বসবাস করবে এবং প্রত্যেকেরই অধিকার আছে বসবাসের এবং সেই তার রাজ্যে বেঁচে থাকার। কিন্তু পরীক্ষিত মহারাজ এখানে প্রভুপাদ বলছেন যে, তার তাৎপর্যে বলেছেন যে যেহেতু কলি হলেন অধর্মের সহচর, তাই তাকে হয়তো ক্ষমা করা যেতে পারে, কিন্তু রাজ্যের কোথাও তাকে স্থান দেওয়া উচিত নয়।
পাণ্ডবেরা ছিলেন পরমেশ্বর ভগবানের বিশ্বস্ত প্রতিনিধি। তো আমরা তো সবাই জানি যে পঞ্চপাণ্ডবেরা সবসময় ভগবান শ্রীকৃষ্ণের একান্ত তারা, এবং তারা নিত্য গোলকে, তারা নিত্য তাদের নিত্য বসতি। তো তারা গোলক থেকে এসেছেন, আবার গোলকেই তারা প্রত্যাবর্তন করবেন। তো এবং ভগবানের প্রতিনিধি রূপে তারা কাজ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের সংগঠন করেছিলেন, কিন্তু তা তিনি তার কোনো ব্যক্তিগত স্বার্থে করেননি। তিনি চেয়েছিলেন যে মহারাজ যুধিষ্ঠির এবং তার বংশধর মহারাজ পরীক্ষিতের মতো আদর্শ রাজারা যেন পৃথিবী শাসন করেন। তো ভগবান কখনোই সমস্ত জীবের মঙ্গল তিনি চান, কোনো জীব অশান্তিতে এবং দুঃখ কষ্ট ভোগ করুক সেটা তিনি চান না বা চাইতে পারেনও না। কারণ হলো সমস্ত জীবেরাই ভগবানের সৃষ্ট, ভগবান থেকেই সমস্ত জীবের প্রকাশ হয়েছে। তো গীতায়ও সে কথা বলা হয়েছে যে সমস্ত জীবেরাই আমার অবিচ্ছেদ্য অংশ। তো সে কারণে সবারই মঙ্গল তিনি চান। তো মঙ্গল চাইতে হলে রাজ্যের যারা রাজা বা দেশের যারা শাসকবর্গ আছেন তাদেরকেও সৎ চরিত্রবান হতে হয়। এবং তাই তিনি এই যে কুরুক্ষেত্রের যে ঐতিহাসিক ঘটনার কথা বলা হয়েছে, যে কুরুক্ষেত্রের যে যুদ্ধটা, এটা মূলত ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই হয়েছে। এবং ভগবান যখন পৃথিবীতে অবতরণ করেন, অবতরণের পূর্বেই তার একটা মহাপরিকল্পনা থাকে কিভাবে এই অসুরদেরকে দমন করা যায়। অসুররা সেই যুগ যুগ ধরেই পৃথিবীর সৃষ্টির আদি থেকেই স্বর্গে তারা তাদের যে আসুরিক শক্তি, আসুরিক শক্তির প্রভাব তারা সবসময় খাটিয়ে আসছেন। তো আর দেবতারা সবসময় ভগবানের স্তুতি গানে তারা তৎপর থাকেন। তো সেজন্যই ভগবান অসুরদেরকে মূলত ভালোবাসেন না, আবার তাদেরকে একেবারে নিধনও করতে পারেন না। হয়তো কখনো কখনো যখন তাদের পাপাচার অত্যন্ত বেড়ে যায় তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে বধ করেন। তো ভগবান শ্রীকৃষ্ণের হাতে যারা নিহত হন তারা তো আবার তাদের তো আর মৃত্যু হয় না, সেটা ভগবানের একটা বিশেষ আইন বা কৃপা। তো সেজন্যই ভগবানের হাতে যদি কোনো অসুর বা কোনো ব্যক্তি নিহত হন তাহলেও সে অমরত্ব লাভ করে। এটি ভগবানের এই চরাচর বিশ্বে ভগবানের একটা নিয়ম। তো ভগবান চান যে এই পৃথিবীটা এমন সব ব্যক্তিরা শাসন করুক যারা ন্যায় নীতিতে অটল এবং যারা ভগবানের শুদ্ধ ভক্ত, তারা যেন পৃথিবী শাসন করে, তাহলে পৃথিবীতে সুখ শান্তি বর্ষিত হয় এবং ভগবান কৃপা করতে পারেন, কৃপা করেন। কিন্তু অসুর যারা, তারা সবসময় ভগবত বিদ্বেষী, তাদেরকে ভগবান কখনোই কৃপা করেন না। এবং পক্ষান্তরে আবার অসুরদের যে আসুরিক প্রবৃত্তি বা আসুরিক যে দুর্বুদ্ধি, সেই দুর্বুদ্ধির দ্বারা তারা কি করেন, ভগবানের কাছে ভগবানের ধ্যান তপস্যা করেন, আরাধনা করেন, আরাধনা করে আসুরিক শক্তি লাভ করেন। তো সেই আসুরিক শক্তির দ্বারা আবার সেই শক্তিটা তারা কোথায় ব্যয় করেন? সেই দেবতাদের বিরুদ্ধে, ভগবানের বিরুদ্ধে, ভগবানের বিরোধিতা করেন, দেবতাদের বিরোধিতা করেন, কিংবা এমনকি স্বর্গরাজ্য দখলের চেষ্টা করেন। সেজন্যই অনেক সময় স্বর্গরাজ্যটাও হয়ে যায় একটা এই অসুরদের দ্বারা মানে হুমকির সম্মুখীন হয়ে পড়ে। দেখা যায় যে অসুরেরা স্বর্গরাজ্য দখল করে বসে এবং ভগবান তার কোনো না কোনোভাবে লীলা ছলে সেই অসুরদেরকে আবার সেই স্বর্গ থেকে তাদেরকে বিতাড়িত করে বা দেবতাদের সেই দেবত্ব রাজ্য বা স্বর্গ দেবতাদের দ্বারা প্রতিষ্ঠিত হয়। ভগবান সেই সুযোগ করে দেন। তাই মহারাজ পরীক্ষিতের মতো দায়িত্বপূর্ণ রাজা পাণ্ডবদের যশের কথা বিবেচনা করে অধর্মবন্ধু কলিকে কোনো মতে তার রাজ্যে তার প্রভাব বিস্তার করার অনুমতি দিতে পারেননি। তো সেজন্য জানেন, পরীক্ষিত মহারাজ জানেন যে এই দুরাচার বা এই অধর্ম যখন আমার রাজ্যে বিরাজ করবে বা আমার রাজ্যে বাস করবে, তখন সে সবসময় এ ধরনের অঘটন ঘটানোর চেষ্টা করবে এবং সে সবসময় ভালো ব্যক্তি, ভালো বস্তু এগুলির প্রতি সবসময় অসুরেরা বিদ্বেষ ভাবাপন্ন থাকেন। তো তাই এইভাবেই রাষ্ট্র থেকে সমস্ত পাপ নির্মূল করতে হয়। তো এটা পরীক্ষিত মহারাজের একটা চিন্তাধারা ছিল। তো আমরা পরবর্তী শ্লোকগুলোর মাধ্যমে জানতে পারবো যে অবশেষে কলির যে আকুতির কারণে কলিকে চারটা স্থানে তাকে স্থান দেওয়া হবে। তো আমরা পরবর্তী শ্লোকে জানতে পারবো, পরবর্তী শ্লোকগুলির মাধ্যমে।
তো এছাড়া অন্য কোনোভাবে তা সম্ভব নয়। অধর্মের সহচরদের সম্পূর্ণরূপে রাষ্ট্র থেকে নির্বাসিত করা উচিত, তাহলেই কেবল রাষ্ট্রকে সম্পূর্ণরূপে অসদাচার থেকে মুক্ত করা যায়। তো রাজ্যে যদি এই কলির মতো দুরাচারী ব্যক্তি যদি বসবাস করে থাকে, তাহলে তো রাজ্যের অমঙ্গল হবেই। সেজন্যই পরীক্ষিত মহারাজ প্রথমে স্থির করেছিলেন যে তাকে এই রাজ্যে স্থান দেওয়া যাবে না। তো পরবর্তী বারে হয়তো স্থান দিয়েছিলেন। আমরা পরের শ্লোকে জানতে পারবো, কলি বা অধর্মকে যদি রাজা বা রাষ্ট্রনেতা রূপে আচরণ করতে দেওয়া হয়, তাহলে অবশ্যই লোভ, মিথ্যা, চৌর্য, অসভ্যতা, বিশ্বাসঘাতকতা, দুর্ভাগ্য, কপটতা, কলহ, দম্ভ প্রভৃতি অধর্মসমূহ প্রবলভাবে বৃদ্ধি পাবে। তো কলিকে যদি রাজ্যের রাষ্ট্রনেতা রূপে আচরণ করতে দেওয়া হয়, তাহলে কলি এই সমস্ত যত রকম সদ্গুণাবলী আছে, সমস্ত সদ্গুণাবলীর বিপরীতে যে অধর্ম বা অসদ্গুণ, সেগুলির প্রভাব বেড়ে যাবে। তো সে কথাই এখানে এই শ্লোকে বলা হয়েছে। প্রভুপাদ তাৎপর্যে বলেছেন, আমরা পূর্বে আলোচনা করেছি যে ধর্মের ভিত্তিস্বরূপ তপস্যাচর্যা, শৌচ, দয়া এবং সততা যে কোনো ধর্মাবলম্বী অনুসরণ করতে পারে। তো সেজন্য হিন্দু বা মুসলমান বা খ্রিস্টান বা অন্য কোনো ধর্মে ধর্মান্তরিত হওয়ার প্রয়োজন হয় না। এইভাবে ধর্ম ত্যাগ করে ধর্মের অনুশাসন না মানলে কোনো লাভ হয় না। ভাগবত ধর্ম তো আমরা আমাদের শাস্ত্রে আছে, সেটা অবশ্য অন্য ধর্মের কথা বলা হয়নি, আমাদের পাশাপাশি যে সমস্ত ধর্ম আছে সে তাদের কথা বলা হয়নি। যে অধর্ম যদি দোষযুক্ত হয়, এই স্বধর্ম যদি দোষযুক্ত হয়, তথাপিও পরধর্ম থেকে সেটা উত্তম, গীতার শ্লোকে বলা হয়েছে। তো আমরা সেই যে যার ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারি বর্ণ, চারি বর্ণের ধর্ম চারি রকমের, তা আমরা নিজ নিজ অবস্থানে থেকেই আমাদেরকে ধর্ম পালন করতে হবে, এটাই স্বাভাবিক। আমরা যদি শূদ্র হয়ে ক্ষত্রিয়ের ধর্ম পালন করতে চাই, তাহলে আমাদের অধর্ম হবে সেই বৈদিক নিয়ম অনুসারে, শাসন অনুসারে। আবার কেউ ব্রাহ্মণ হয়ে যদি শূদ্রের কাজ করে, সেটাও অনৈতিক। তো এগুলি বিচার বিশ্লেষণ করে চলতে হয়। তো যাই হোক, এখানে কিছু স্পর্শকাতর বিষয়ে প্রভুপাদ বলেছেন, সেগুলি আর পুনরাবৃত্তি না করাই ভালো। এইভাবে ধর্ম ত্যাগ করে ধর্মের অনুশাসন না মানলে কোনো লাভ হয় না। তো ধর্ম ছেড়ে যখন অন্য ধর্ম, নিজের স্বধর্ম ত্যাগ করে যখন অন্য ধর্মে কেউ এই আশ্রয় নেয় বা অন্য ধর্ম গ্রহণ করে যদি সে ধর্মের যে প্রকৃত বিধান সত্য, দয়া, তপ, শৌচ এগুলি যদি সে পালন না করে তাহলে কোনো লাভ হয় না। ধর্ম ত্যাগ করে শুধু লাভ নেই। ভাগবত ধর্ম মানুষকে প্রকৃত ধর্ম অনুশীলন করতে উদ্বুদ্ধ করে। তো আমরা সবাই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা গৌড়ীয় ভক্ত সজ্জন সময় আমরা জানি যে আমাদের একান্ত প্রিয় গ্রন্থ হলো শ্রীমদ্ভাগবত। তো এই ভাগবত গ্রন্থে, ভাগবত ধর্মে এমন কোনো বিষয় নেই যা আমাদের জানবার বাকি থাকবে, বা এটা সম্পূর্ণ একটা পূর্ণ একটা সংবিধান ভক্তদের তথা সমস্ত জীবের জন্য, সমস্ত মানুষের জন্য একটা পরিপূর্ণ ধর্ম। এই ভাগবত ধর্মকে যদি আমরা অনুশীলন করি তাহলে আমাদের জীবন খুব আনন্দময় হবে এবং সুখময় হবে। তার বিপরীতে যারা আছেন তারাই জন্ম জন্মান্তরের দুঃখ দুর্দশায় তারা বারবার নিপতিত হয়। ধর্মনীতি কোনো মন গড়া বিশ্বাস ভিত্তিক আচার অনুষ্ঠান নয়। তো এই যে ধর্ম শাস্ত্রে বলা হয়েছে ধর্ম তো সাক্ষাৎ ভগবত প্রণীতম। স্থান এবং কালের পরিপ্রেক্ষিতে এই সমস্ত আচার অনুষ্ঠানের পার্থক্য হতে পারে, কিন্তু সব সময় সচেতন থাকতে হবে যে ধর্মের প্রকৃত তো স্থান কাল বাদে ধর্মের কিছু, যেমন আজকে যারা আমাদের এই সংগঠনে আছেন, যারা প্রচারক, যারা প্রতিদিন প্রচার করছেন, তাদেরকে কিছু কৌশল অবলম্বন করতে হয়, কৌশলে প্রচার করতে হয়। প্রচার কখনো বন্ধ থাকে না, প্রচার করতেই হবে, এটাই স্বাভাবিক। তো কৌশল, প্রচারের কৌশল অবলম্বন করতে হবে। আমরা যেখানে যে জায়গায় যেই ধরনের পরিবেশের অনুসারে, পরিবেশ অনুসারে আমাদের চালচলন, আচার আচরণ, কথাবার্তা সব কিছু সেভাবেই চলতে হবে। তো কিন্তু সবসময় সচেতন থাকতে হবে যে ধর্মের প্রকৃত উদ্দেশ্য সাধিত হচ্ছে কিনা। আমাদের মূল লক্ষ্য হলো যে আসলে যে আমরা যে পথে এসেছি, আমাদের নিজ নিজ সাংগঠনিক বাবা আমাদের প্রত্যেকেরই নিজ নিজ দায়িত্ব আছে, কর্তব্য আছে। ভগবানের সেবার ফাঁকে ফাঁকে কিছু প্রচার করতে হয়, যাদের সামর্থ্য আছে প্রচার করার মতো। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেখানে যে পরিবেশে বা যে পরিমণ্ডলে থাকি না কেন, আমাদের মূল যে পথ, সে পথ থেকে যেন আমরা বিচ্যুত না হই এবং আমরা যেন কোনো বাহ্যিক কোনো বস্তুর দ্বারা যেন আমরা কলুষিত না হই, সেদিকে আমাদেরকে সচেতন থাকতে হবে।
প্রকৃত বস্তু লাভ না করে কেবল কতগুলো আচার অনুষ্ঠানের প্রতি আসক্ত থাকলে কিছুই লাভ হয় না। যে আমাদের যে ভক্তি, আমাদের মূল প্রকৃত বস্তুটা কি? ভক্তি। তো এই ভক্তিকে বাদ দিয়ে বা তা না করে কেবল কতগুলো আচার অনুষ্ঠানের প্রতি আসক্ত থাকলে কিছুই লাভ হয় না। আমরা ভক্তিকে বাদ দিয়ে যদি আমরা সেই মাল্টিপারপাস আচরণ করি তাহলে কোনো রকম লাভ হবে না। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কোনো বিশেষ বিশ্বাসের প্রতি নিরপেক্ষ হতে পারে, কিন্তু উপরোক্ত ধর্মনীতিগুলি সম্বন্ধে রাষ্ট্রের উদাসীন থাকা উচিত নয়। তো এই যে বর্তমান ভারতবর্ষে সেই আমাদের বৃহত্তর রাষ্ট্র ভারতের কথাই ধরি, সেখানে ধর্মনিরপেক্ষতার নামে কত মানুষ উদাসীন। আরে বাবা, মানে তারা যেমন সেই স্বর্গ থেকে এসেছেন, আবার তারা স্বর্গেই আছেন, তাদের মনোভাব এমন। আমরা ধর্মনিরপেক্ষতা পালন করব, আমরা সবার সমান অধিকার থাকবে, কেউ যদি অন্যায় করে, আমাদের শাস্ত্র বহির্ভূত কর্ম করে, সেগুলোকে আমাদের মানে একেবারে গ্রহণ করতে হবে, সাদরে গ্রহণ করতে হবে। কিন্তু সনাতন ধর্মে এই ধরনের এই অধিকার আমাদেরকে দেওয়া হয়নি। কিন্তু উপরোক্ত ধর্মনীতিগুলি সম্বন্ধে রাষ্ট্রের উদাসীন থাকা উচিত নয়। রাষ্ট্রে যদি কোনো ধর্ম বিরোধী কোনো কার্যকলাপ হয় সেগুলো নিষেধ করতে হবে। যেমন মদ একটা অশাস্ত্রীয় কর্ম, এটা যারা গ্রহণ করে তারাই অশাস্ত্রীয় কার্যকলাপে লিপ্ত থাকে। তো এটাকে যদি অবাধে সেই সরকারিকরণ করা হয়, কোনো এক সময় বাংলাদেশে প্রথম ছিল না, স্বাধীনতার পর পর ছিল না, কিন্তু পরবর্তী কোনো এক সরকার ক্ষমতায় এসে সেই মদকে তারা কি করলেন, জাতীয়করণ করলেন। তো এগুলো আসলে সরকার না করে পারেন না ঠিক, কিন্তু আসলে এগুলি দ্বারা মঙ্গল হয় না। তো আরও আছে অনেক কর্ম আছে যেগুলোকে হয়তো লাইসেন্স বা বৈধতা দেওয়া হয় বটে, কিন্তু সেগুলো মানুষের মঙ্গলে আসে না। সেগুলোর দ্বারা কিছু লোক খারাপ পথেই বিপদগামী হয়। তার ফলে তাদের পৃষ্ঠপোষকতায় লোভ, মিথ্যাচার, প্রতারণা, চৌর্য প্রভৃতি অধর্মের প্রভাব স্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে এবং তাই রাষ্ট্র থেকে অসদাচার এবং পাপ আচরণ দূর করার আদর্শ প্রচার করে কোনো লাভ হবে না। আমরা সে সমস্ত নিয়মকানুন, যেমন আমরা ভগবানের নাম প্রেম প্রচার করি, কিন্তু সেই নাম প্রেম প্রচার করে যদি আমরা আবার অনাচার করি, তাহলে আর সেই প্রচারে কোনো সার্থকতা হবে না। একজন লোক অন্য একজন লোককে যদি ধূমপানে তাকে ধূমপান থেকে বিরত থাকতে বলে বা ধূমপান করতে নিষেধ করে, কিন্তু সে যদি নিজেই ধূমপান করে তাহলে এখানে বিষয়টা একটু হালকা হয়ে যায়। যে ব্যক্তি নিষেধ করেন তাকেও সেই ধূমপান থেকে বিরত থাকতে হবে, এটাই স্বাভাবিক। তাহলে সেই শাসনটা পরিপূর্ণ হয়। তো এভাবেই প্রভুপাদ তার তাৎপর্যে এই সমস্ত বিষয়গুলো উল্লেখ করেছেন। হরে কৃষ্ণ। তো আমরা সবাই নিজ নিজ স্থানে থেকে আমরা সুন্দর মতো প্রচার করব। স্থান কাল ভেদে আমাদের সব কিছু পরিবর্তন করে বা খুব সতর্কতার সাথে প্রচার করতে হবে। ব্যক্তি হলে কি হবে, আমাদের সবসময় আমাদের পিছনে কিছু খারাপ প্রকৃতির লোক চেষ্টা করবে ক্ষতি সাধন করার, কিন্তু আমরা খুব সতর্কতার সাথে তা করাকে। যেমন কম্পিউটার যখন আবিষ্কার হয়, এই কম্পিউটার তো বর্তমানে সারা বিশ্বে কম্পিউটারের ব্যবহার খুব জোরে সোরে চলছে। তো এই কম্পিউটার একটা ভালো যন্ত্র বা ভালো বস্তু, কিন্তু এর আবার শত্রুতাও, এর শত্রুও আছে। এই কম্পিউটারে নাকি ভাইরাস থাকে, সেই ভাইরাস কম্পিউটারের কার্যকারিতা নষ্ট করে দেয়। তো এগুলি হলো, এই ভাইরাসগুলো হলো কম্পিউটারের শত্রু। তো প্রত্যেকেরই কিছু কিছু এ ধরনের ভালো শুভ কর্মের কিছু শত্রু থাকতে পারে, তাদেরকে প্রতিহত, তাদের থেকে বিরত থেকেই আমাদের নিজ নিজ কার্য চালিয়ে যেতে হবে। হরে কৃষ্ণ। জয় শ্রীমদ্ ভাগবতম কি নমো ব্রাহ্মণ।
জয় মথুরানাথ দাস ব্রহ্মচারী প্রভু কি জয়, অল্পরাজ শ্রীমদ্ ভাগবত কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়।
জয়।